Lipi Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি নিরামিষ পনির রান্না করেছি, আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একবার শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমি আজকে পনির রান্না করব, নিরামিষ পনির। পনিরের জন্য লাগছে ক্যাপসিকাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে আমি কাজু, কিশমিশ আর চালমুগরা ভিজিয়ে রেখেছি, এক চামচ চালমুগরা আর দই, পোস্ত লাগবে, এখানে মটরশুঁটি। পনিরের জন্য তেলটা দিয়ে দিয়েছি, পনির ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। পনিরটা ভেজে নেব লাল লাল করে। একটু নুন দেব, একটু হলুদ দেব। এখন এটা ভেজে নেব আমি লাল লাল করে। আমি এখন মশলাটা মিক্সিতে নিয়ে নেব, এটা পেস্ট করব। পোস্তটা দিয়ে দিচ্ছি। আমার এই পেস্টটা হয়ে গেছে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আর এখন এইগুলো পেস্ট যেগুলো চাল। বন্ধুরা, পনির ভাজাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ওই তেলটার মধ্যে, পনির ভাজার তেলটার মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা দিয়ে দেব। এখানে দুটো এলাচ দিচ্ছি, শুকনো লঙ্কা দিলাম, আর এটা দারচিনি দিলাম, একটু জিরে দেব, তেজপাতা দেব। একটু ভাজা ভাজা হবে হবে জিরেটা। এখন টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে জিরেটা। এটা একটু ভাজা ভাজা করব। এবার একটু জিরের গুঁড়ো দেব এক চামচ, এক চামচ নুন দেব স্বাদ মতো। মশলাটা একটু ভাজা ভাজা হবে, আর একটু হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চালমগজ বাটা, চালমগজ, কিশমিশ, কাজু এখানে বাটাটা এটা ঢেলে দিলাম। এটা একটু নাড়া দিতে হবে, এটা একটু ভাজা ভাজা করব অল্প।
এটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দইটা দিয়ে দেব। এখানে চার চামচ দই নিয়েছিলাম, দইটা ফেটিয়ে নিয়েছি, দইটা দিয়ে দেব। দইটা দিয়ে একটু নাড়বো। দেখুন কি সুন্দর কালারটা এসছে। আপনারা বাড়িতে রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগবে এভাবে নিরামিষ। এটা হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে গেছে একটু। আমি এখন পনিরটা দিয়ে দেব। একটু নেড়ে নেব। এখন গরম জলটা দিয়ে দেব। গরম জলটা দিলে স্বাদটা খুব ভালো হয়। জল দিচ্ছি, অল্প জল দেব। এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব, মটরশুঁটিটা দিয়ে দেব। এখন একটু এটা ফুটবে, পাঁচ মিনিট ঢেকে রাখবো। এই যে ফুটে এসছে, এখন আমি একটু ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এই যে হয়ে এসছে আমার পনির, নিরামিষ পনির। দেখুন অনেক সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো বিয়ে বাড়ির মতো গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। রুটির সাথে, পোলাওয়ের সাথে, নিরামিষ খাবার, ভোগের রান্না, সব কিছুতে এটা ভালো লাগবে। একবার বাড়িতে রান্না করবেন, আমি যেভাবে করেছি। এই যে হয়ে গেছে বন্ধুরা, আমি এখন নামিয়ে নেব। একটু চিনি দেব, স্বাদ মতো একটু মিষ্টি দিতে হবে, আর একটু গরম মশলা দেব, এক চামচ গরম মশলা দেব, একটু ঘি দেব। পনিরটা রেডি হয়ে গেছে, আমি এখন বাটিতে নিয়ে নেব। যে আমি বাটিতে তুলছি, এটা খুব সুন্দর হয়েছে দেখুন।
এটা বাড়িতে করবেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার পনিরটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা বাড়িতে করবেন, একবার ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। লুচি, পরোটা, কলার সাথে আপনারা খেতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে।